ফোড়নের ঘ্রাণেই হবে এই রেসিপিটার অসাধারণ। ফোড়নেই তৈরি করে নেব নানান রকম সবজি দিয়ে এই শাকের রেসিপি।
এক স্বাদ
নিরামিষ বা আমিষ নানান রকমভাবে এই শাকটা আপনারা আজকে একটু অন্যরকমভাবে এই শাকের রেসিপিটা তৈরি করে পেঁয়াজ রসুন আর মশলা ছাড়া দারুণ স্বাদের তৈরি করে নেব আজকের এই শাকের কিন্তু আলাদা একটা ঘ্রাণ আছে।
খেয়ে থাকেন। পেঁয়াজ আপনাদের সাথে শেয়ার করে নেব এই রেসিপিটা।
যারা এই শাক খেতে পছন্দ করেন এইভাবে যদি তৈরি করে নিতে পারেন তাহলে পুরো ভাতটাই কিন্তু এই একটা রেসিপি দিয়েই খেয়ে নেবেন। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে তৈরি করে নেব সামান্য একটু মুগ ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা, অসাধারণ স্বাদের রেসিপি। এই রান্নাতে আমি আলু ব্যবহার করিনি। পুঁই শাকের ডাঁটার অংশগুলোকে আলাদা করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি ঝিঙে, নিয়েছি এখানে কুমড়ো, আর নিয়েছি ভাড়ালি।
সব বা থোড়
সবজিগুলোই কম বেশি হলে কোনো অসুবিধা নেই। আর সবজিগুলোকে বেশ একটু ডুমো ডুমো করে কেটে, সব সবজির থেকে পুঁই শাকের পরিমাণ একটু বেশি হলেও স্বাদে কিন্তু অসাধারণ হবে।
কেটে নিয়েছি,
সবজিগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে পুঁই পাতাগুলোকে কিন্তু আলাদা করে কেটে নিয়েছি। পুঁই পাতাগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার।
পরিষ্কার করে নিয়েছি।
রেসিপিটা যদি এইভাবে না খেয়ে থাকেন আমি প্রথমেই রিকোয়েস্ট করে নেব, আর এইভাবে তৈরি করে দেখুন দারুণ লাগবে। রান্নাটা তৈরি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়েছি। এবার ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করব পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। গ্যাস কমিয়ে দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। দারুণ একটা গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠ ডাল। কিন্তু সবজির তুলনায় একেবারে সামান্য ব্যবহার করবেন।
ডাল মুগের ডাল
প্রথমে ডাল খুব ভালোভাবে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এবার এই ফোড়ন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসার পরে ডাল এই তেলের মধ্যে দিয়ে দেবো। মুগের ডাল তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি এখানে কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছি, আর খুব বেশি কিন্তু ভাজবো না। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। আর ডাল খুব বেশি ভাজা হয়ে গেলে মুখে পড়লে কিন্তু একটু শক্ত ভাব আসবে, নরম হবে না। আর তরকারি রান্না করার সাথে সাথেই কিন্তু ডালগুলো সেদ্ধ হয়ে যাবে, অথচ গোটা অবস্থায় থাকবে। মুগের ডাল একটু ভেজে নেওয়ার পর আমি এবারের মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। তবে সব সবজিগুলো একসাথেই দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরে প্রথমে একটু নাড়াচাড়া করে নেব, না হলে তেলের যে ডালগুলো আছে সেগুলো পুড়ে যেতে পারে। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন। তবে প্রথমে অল্প পরিমাণে নুন দেব, পরে দেখে নিয়ে আবার দেব। স্বাদ মতো নুন দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। খুব বেশি হলুদের কিন্তু প্রয়োজন নেই। এবার নুন আর হলুদ সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে রান্না করে নেব।
প্রথমে সবজিগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাস মিডিয়াম আঁচ করে ঢাকা দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি। তারপর ঢাকা তুলে আবারও খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এইভাবে ঢাকা চাপা দিয়ে বেশ কিছুটা সময় কিন্তু রান্না করে নিতে হবে, আর সবজিগুলো বেশ নরম হয়ে আসবে। এই রান্নাতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে সবজিগুলো ভাপেই সেদ্ধ হয়ে যাবে। আর মুগের ডালগুলো আছে, মুগের ডালগুলো গোটা অবস্থায় থাকবে, অথচ কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পুঁই শাকগুলো। তবে পুঁই শাকগুলোকে কুচিয়ে নিয়েছি, একেবারে কিন্তু মিহি করে কোচাইনি, একটু বেশ বড় বড় করে পাতা রেখেছি। এবার পুঁই পাতাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব লঙ্কা বাটা। নিজেদের স্বাদ মতন করে আপনারা এখানে লঙ্কা বাটা ব্যবহার করে নেবেন। লঙ্কা যদি বেটে দেওয়া হয় সবজির সাথে কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। লঙ্কা বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম মিষ্টি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি ব্যবহার করলে তার যে পানসে ভাবটা থাকবে সেটা কিন্তু থাকবে না। আর যেহেতু পুঁই শাক দিয়েছি একটু পানসে লাগবে। এবার একটু মিষ্টি আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দিয়ে রাখবো। আর এই অবস্থায় আপনারা কিন্তু নুনের পরিমাণটা দেখে নেবেন। নুন, ঝাল, মিষ্টি খুব ভালোভাবে দেখে নেবার পরে খুব ভালোভাবে সবজির সাথে লঙ্কা আর মিষ্টি মিশিয়ে দেওয়ার পরে এবার আমি ঢাকা দিয়ে আবারও কিছুটা সময় রান্না করে নেব। পুঁই পাতাগুলোকে যে দিয়েছিলাম তাতে কিন্তু অনেকটা জলই বেরিয়ে গেছে আর সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারও বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর পুঁই শাক থেকে অনেকটা জল কিন্তু বেরিয়ে গেছে। আর এইরকমই কিন্তু একটু মাখা মাখা মতন কিন্তু রান্না করব। আর সবজিটা আরেকটু সেদ্ধ হবে, যার জন্য আবারও একটু সময় আমি ঢাকা দিয়ে রাখলাম। সবজি থেকে দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে, সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ডালও কিন্তু তাই। এবার আমি এর মধ্যে সামান্য একটু ময়দা ব্যবহার করব। আপনাদের যদি মনে হয় যে ময়দা অথবা একটু চালের গুঁড়ো ব্যবহার করবেন, তাতে কিন্তু সবজিটা কিন্তু এইভাবে থাকবে না, বেশ সুন্দর কিন্তু একটু মাখা মাখা মতন হয়ে যাবে আর সামান্য কিন্তু ঝোল ঝোল মতন থাকবে। দেখুন আমি হাফ চামচ মতন একটু ময়দা নিলাম আর তরকারি থেকে সামান্য একটু ঝোল নিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে কিন্তু একটু মেখে নেব। তারপর ময়দাটা সবজির মধ্যে মিশিয়ে দেব। খুব পুরোনো দিনে আমার মা ঠাকুমারা কিন্তু এইরকমভাবেই পিঠালি তরকারিতে ব্যবহার করতেন, খেতে কিন্তু অসাধারণ লাগতো। একেবারে মশলা ছাড়াই এইরকম পিঠালি দিয়ে যদি কোনো তরকারি তৈরি করা যায় তাহলে তরকারি খেতে ভালো লাগবে, আর তরকারি কিন্তু একেবারে ছাড়া ছাড়া মতন থাকবে না, বেশ একটু মাখো মাখো মতন হয়ে যাবে। আর তরকারিতে যে পাঞ্চে ভাব থাকবে সেটাও কিন্তু থাকবে না।
ময়দা দিয়ে অল্প একটু ময়দা ঝোলের সাথে মিশিয়ে তরকারির সাথে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার নাড়াচাড়া দিয়ে নিয়ে আর একটু সময় আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তরকারিটা বেশ একটু গামাখা মতন থাকবে, অথচ বেশ মাখা মাখা মতন হয়ে যাবে। আর এই তরকারির স্বাদ কিন্তু অসাধারণ হবে। যারা পুঁই শাকের ঘ্রাণ পছন্দ করেন এইভাবে মশলা ছাড়াই আর এই ফোড়ন দিয়েই তৈরি করে নেন, দেখবেন তরকারিটা খেতে কতটা লোভনীয় হয়েছিল। এইভাবেই একটু মাখা মাখা মতন করে তরকারিটা তৈরি করে নিন। পিঠালি দিয়ে কিছুটা সময় রান্না করে নেওয়ার পর এবার গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। খুবই সাধারণ অথচ দারুণ লোভনীয় আজকের রেসিপি। দেখতে যেমন খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যদি আজকে রান্নার পদ্ধতি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।